হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আপনাদের সাথে আজ শেয়ার করব কিভাবে শুধুমাত্র 50 টাকা দিয়ে এই কাপড়টা কিনে আমি এত সুন্দর একটি ফুল কভারেজ হিজাব বানিয়েছি। তো এখানে যে কাপড়টা আমি কিনে রেখেছিলাম সেটা দুইটা টুকরা কাপড়ের মতো ছিল। তো এটা আমি অনেক দিন আগে কিনে রেখেছিলাম। তো এটা দিয়ে যে হিজাব বানাবো সেটা আমার মাথায় ছিল না। ভেবেছিলাম যে কিছু একটা যদি কখনো মনে হয় কিছু একটা বানিয়ে ফেলবো আর কি। তো এখানে আমি যে গাউনটা বানিয়েছিলাম, গাউনটার সাথে দেখলাম এটা অনেকটা ম্যাচ হয়। তো ভাবলাম কেননা এটা দিয়ে একটি ম্যাচিং হিজাবই আমি বানিয়ে ফেলি। তো এখানে যেটা আমি করেছি, গাউনের যে কাপড়টা ছিল সেই কাপড়টাকে
সাইড দিয়ে এভাবে পাইপিংয়ের মতো বসিয়ে সেলাই করে নিয়েছি।
তো এখানে জয়েন্টটা দেওয়ার জন্য কিন্তু আমি কোনো ধরনের লেসও ব্যবহার করিনি, শুধুমাত্র 50 টাকা দিয়ে কাপড়টা কিনেই এইরকম পাইপিংয়ের সাহায্যে জয়েন দিয়ে খুব সুন্দর একটি ফুল কাভারেজ হিজাব বানিয়ে ফেলেছি। তো ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।